কোরআনের বৈশিষ্ট্য আহসান আল হাদিস, সর্বোত্তম কথা, মুতাশাবিহান, সাদৃশ্যপূর্ণ কথা। আল্লাহ তাআলা মাসানি, বারবার তেলাওয়াতকৃত কালাম। পৃথিবীতে আর কোন কিতাব আছে এত বেশি পড়া হয়? ঠিক না বলেন ভাইবা দেখে আছে এর সমকক্ষ? কাছাকাছি তো নাই, কাছাকাছি তো নাই। এই জন্য বাপ আল্লাহর কোরআন পড়বেন। কোরআনুল কারীম যারা পড়েন না, পড়তে পারেন না, আপনি জীবনটা একটা ফালতু জীবন। আপনি কতুরি ভাত শুধু শুধু খাইলেন। কোরআন শরীফ দেখে দেখেও পড়তারেন না, বয়স্ক হন আর জোয়ান হন, স্কুলে পড়েন আর কলেজে পড়েন আর ইউনিভার্সিটি পড়েন, আর কিছুই পড়েন নাই, এগুলো কোনো বিষয় না। আপনি মুসলমান অথচ আল্লাহর কোরআন পড়তে পারেন না, দেখে দেখেও আপনি একটা বোবা মানুষ, মনে রাখেন। আমার নাম আনিসুর রহমান, আমি কইছি, যদি মনে না থাকে আমার নাম আবার জিঙ্গায় লইয়েন, কে জানি কইল হুজুরটা। আপনি হলেন একটা বোবা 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 বেটা, একটা বোবা মানুষ। আপনি শুধু শুধু কথা বাকিগুলো বলছেন, বাকি কথাগুলো না বললেও দুনিয়া ভোগ করতে পারতেন। হ্যাঁ, বোবা মানুষও ভাত খায়, খায় না? বোবা মানুষও ঘুম যায়, বোবা মানুষও বিয়ে করে, বোবা মানুষেরও বাচ্চা কাচ্চা হয়, বোবা মানুষও পেশাব পায়খানা করে। তো কাজে বাকিটি তো কথা না কইয়াও সারণ যায়। বোঝেন নাই আমার কথাটা? তো তো জবান মালিক দিলেন, আল্লাহ তাআলার দেওয়া চোখ, আল্লাহ তাআলার দেওয়া জবান। আল্লাহ বলবেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলবেন, বলেন, আল্লাহ বলে, বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? ওয়া লিসানান, এই জবান, এই কথা বলার যোগ্যতা, এটাকে আমি দেই নাই। ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট আমি দেই নাই। হায় বান্দা, আমার দেওয়া চোখ, আমার দেওয়া জবান, আমার দেওয়া ঠোঁট, আমার নামই পড়তে পারো না, আমার কালামই পড়তে পারো না, কিত্তাবাদ খাইলা। হ্যাঁ, শেষ বয়সটা মিয়া সাহেব, অনেক বয়স্ক চাচারা আছেন, শুধু শুধু পান খাইয়া শেষ করে লাইলেন, বন খাইয়া, চা খাইয়া, শুধু শুধু গপ মাইরা শেষ করে ফেলছেন। এই টাইমটাও শিখতে পারত, যদি কলিজার মধ্যে থাকতো, দিলের মধ্যে মহব্বত থাকতো, তো বুড়ো বয়সেও শিখা সম্ভব। কয় না, আমার আর এখন আর হায়াত নাই, আমার আর এখন হুজুর কইয়া লাভ নাই, বয়স হয়ে গেছে, ওনার হেই বয়স নাই। কোন বয়স নাই? এখন যেহেতু বয়স নাই তো খানা বন্ধ করে দেন, আপনার যেহেতু আর হেই বয়স নাই, মাশাআল্লাহ খানা তো বন্ধ নাই চাচা। হ্যাঁ, আপেল খাইবেন নি? কয় দাও না, মালটা দাও, দুইটা দাও, হ্যাঁ, খানা মাশাআল্লাহ ঠিক আছে, দুনিয়া রাক্ষসী দুনিয়া ভোগ করতে রাজি, আখেরাতের ব্যাপারে কোয়ায়, এই সমস্ত কোয়ানি কোনো অর্থ নাই। আমার কথা সাফ কথা। কেন শিখবেন না মালিকের? আল্লাহর দেওয়া জবানের হক কি আদায় করলেন? আল্লাহর দেওয়া জবানের শুকর কি আদায় করলেন? আল্লাহর দেওয়া এই চোখের কি শুকর আদায় করলেন? মালিকের কালামই পড়তে পারলেন না, আল্লাহর কোরআনই পড়তে পারেন না। এর চাইতে বড় ব্যর্থ জিন্দিগি আর কি হইতে পারেনি? চারিদিকে এত মাদ্রাসা, কি বলবে মুসলমান? আমি মাথায় ধরে না আমার কোনোদিনও। এই সময়ের মুসলমান কেমনে জবাব দিবে হাসরের ময়দানে? কি বলবে যে বেটা 1 কিলোমিটারের মধ্যে 10টা মাদ্রাসা আছে, বাংলাদেশের এমন কোনো গলি নাই আলহামদুলিল্লাহ যেখানে কওমি মাদ্রাসা নাই। এটা মালিকের ইহসান ও করম। কোন গলিটা আছে বলেন? একটা ইউনিয়ন বলেন যে এই ইউনিয়নে কি নাই, কওমি মাদ্রাসা নাই। একটা গ্রাম বলেন, গ্রামে গ্রামে এলাকায় এলাকায় ছেলেদের জন্য মেয়েদের জন্য আলহামদুলিল্লাহ মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা। এত হাফেজ, এত আলেম, এত ইমাম, এত খতিব, এত মাদ্রাসার ওস্তাদ চারিদিকে থাকার পরে আপনার আমার এখানে একজন মানুষ আসেনি যার আত্মীয় 14 গোষ্ঠীর মধ্যে কেউ হুজুর নাই, এমন এখন আর পাওয়া যায় না। একসময় থাকতে পারত, এখন প্রত্যেকের ফ্যামিলিতে 2, 4, 5, 10 জন কি আছে, মৌলানা আছে। তাহলে এত চতুর্দিকে এত সুন্দর ব্যবস্থাপনা থাকার পরেও আল্লাহর কোরআন শিখতে পারলেন না, কামটা করলেন কি? কামটা করলেন কি? বন্ধু আমার, নওজোয়ান সাথী, তোমাদেরকেও বলি ভাই, জেনারেল শিক্ষায় যারা পড়ছেন তাদেরকেও বলি মিয়া, জেনারেল শিক্ষার এই সবগুলো পড়া, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান।